হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি যে যেখানে আছে সবাই খুব খুব ভালো আছে। স্বপ্নাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হলো সরস্বতী পুজো, সেই ভিডিওটা নিয়েই তোমাদের সামনে চলে এলাম। আর সরস্বতী পুজোর ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। আর এখানে ওর কাকিমণির মেয়ে আর আমার মেয়ে দুজনে একটু সাজুগুজু করে নিয়েছে ঘুরতে যাবে বলে। পুজো হচ্ছে বাপের বাড়িতে, আর আমাদের বাড়িতে সেরকম জায়গা নেই বলে পুজো হয় না, তো এইখানেই পুজো করি। আর এবারের পুজোটা একটু অন্য টাইপের করেছি। দেখো ছাদের উপর ছোট্টখাট্ট একটা প্যান্ডেল করেছে, মানে ওর মামা আর মেয়েরা, মামার ছেলে, এই সবাই মিলে মিলে প্ল্যান করে এই প্যান্ডেলটা করেছে। আর আমার মেয়ে, ছোট মেয়ে আলপনা দিয়েছে। আর আলপনাটা একটু ঢাকা পড়ে গেছে এখানে, মানে কাগজ পেতে দেওয়া হয়েছে তো, মানে খোলা ছাদের উপর, ওর জন্য কিছু পেপার পাতা হয়েছে, ওর জন্য আলপনাটা অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর ওইখানে দেখো একটা welcome statue আছে, ওটা আমার বড় মেয়ে নিজে হাতে শোলা কেটে বানিয়েছে, এঁকে তারপরে শোলা কেটে বানিয়েছে। তো আজকে সরস্বতী পুজো সবার খুব ভালো কাটুক এই কামনাই করি। আর পুজোটা হতে কিন্তু একটু রাতই হয়ে গেছে, দেখছো চারিদিকে অন্ধকার হয়ে গেছে। মানে এখন কটা বাজে বলো তো? এখন সন্ধ্যা ছটা বাজে, মানে ছটার সময় পুজোটা হয়েছে। আর ব্রাহ্মণও চলে এসছেন, উনি একটু গুছিয়ে নিচ্ছেন, আর আমরা একটু হাতে হাতে গুছিয়ে দিচ্ছি ওনাকে। আর এখানে ঠাকুরের সামনে একটা লাইট লাগানো হয়েছিল, টুনি লাইট যেগুলো বলে, তো ওই লাইটটা কেটে গেছে, জ্বলছে না বলে আবার এই লাইটটা নিয়ে এসে লাগিয়ে দিচ্ছে আমার বাবা আর হলো দাদার ছেলে দুজন মিলে। তো ঠাকুরের সামনে একটা লাইট না দিলেও ভালো লাগে না, এমনি একটা লাইট জ্বলছে, ওটাতেই আলো আলো হয়ে আছে, তাও ঠাকুরের সামনে একটা লাইট দিলে ভালো লাগে। ঠিক আছে, পুজোর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
নম।
তিনটে থাকলে আরো ভালো হতো না?
ওম ওম কমলমিন্দ্র যুগকান্তি যুগল।
না, আমি দোকানে যাই।
বই না বই ভাই নিয়ে স্লেট পেন্সিল বই সব নিয়ে
এই বই নিচে রাখলো কে? এই পেপারের উপরে দাও।
এই পেপারের উপরে দে, ওই বইয়ের ওপরে
কি করে বলবো?
কি করে এইটা তোলো, এটা তোলো, এটা তুলে, এটা তোলো, আবার নিচে রাখে।
দে। বইয়ের ওপরে। ওখানে রাখ, ওই যে ওই বইয়ের ওপরে রাখ।
দাও দাও
এটা বাবা, এই যে এই ঠাকুরের ফটোটা এখানে এরকম সোজা করে দাঁড় করিয়ে দে, দাঁড় করিয়ে রেখে দে।
ওটা ওই বইয়ের ওপরে রেখে হ্যাঁ, ওখানে থাক, ওখানে।
ওম বামে ওম গুরুভ্যে নমঃ, ওম পরমশ্রী গুরুভ্যে নমঃ, দক্ষিণে ওম গাং গণেশায় নমঃ, ঊর্ধ্বে ওম ব্রহ্মণ্যে নমঃ, পাদ অনন্তায় নমঃ, মধ্যে ঐং হ্রিং শ্রী সরস্বত্যৈ নমঃ।
সব সবই আছে না? ফোনটা আমার জল থাক,
এতে গন্ধপুষ্পে ওম বিঘ্নায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম অলসজ্জায় নমঃ। এতে গন্ধপুষ্পে অলসজ্জায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বিপদপক্ষায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সুবর্ণপদপক্ষায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে হিং জয়দেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হিং জয়দেবায় নমঃ। এষ ধূপ হিং জয়দেবায় নমঃ। এষ দীপ হিং জয়দেবায় নমঃ। ওম জবা কুসুম শঙ্কর শঙ্কর মহাবিষ্ণু কান্তং ঋতস্মি দুর্গাকরং। ওম ধ্যায় সদা সর্বত মণ্ডল মধ্যবর্তী চরবান কনককুণ্ডলবান কিরীট তৎসঙ্গ চক্রপূর্ণ এষ গন্ধ ওম বিষ্ণুবে নারায়ণ নমঃ। এষ পুষ্প ওম বিষ্ণুবে নারায়ণ নমঃ। এষ ধূপ ওম বিষ্ণুবে নারায়ণ নমঃ। এষ দীপ ওম বিষ্ণু নারায়ণায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে আধার সত্তায় ওমায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম পৃথিব্যৈ নমঃ। ওম সুমমণ্ডলায় ষোড়শকলতনৈ নমঃ। হিং জ্ঞানতনৈ নমঃ। অং পরমাত্মনৈ নমঃ। অং পরপরায় নমঃ। ওম ঐ ইচ্ছায় নমঃ। এষ সুগন্ধ ওম ভুক্তায় নমঃ।
আমার চার জিরো।
ভুক্তায় নমঃ। সুগন্ধপুষ্পে আমান্য অল্পমেন মিষ্টান্নভ্যৈ নমঃ। আমান্য মিষ্টান্নভ্যৈ নমঃ। ওম তরুণ সকল দিব্যকান্তি কুচবর নমিতাঙ্গী সন্নিহিতাব্জে নীলকর কমল পুস্তক হস্তে ভগবতী নমঃ। মুখগুলো চেপা আছে, চেপে দিতে হবে।
আমার পাঞ্জাবি আনো না? হ্যাঁ, ওই আরে মানুষকে বলে গেছি আমি। এইবার ভালো লাগছে। হুম, রং করেছে দেখে ভালো লাগছে, রং করেছে দেখে ভালো লাগছে। আর এই আর একজন শঙ্খ দিয়েই যাচ্ছে তো বাগানের মধ্যে, শঙ্খ আর থামাচ্ছে না।
এবার একটুখানি ছিটা দিতে বা একটু সামনে
এই বাবান,
ওপরে ছিটা দিতে।
ওই অত উপরে যায় একটুখানি।
আয় আয় আয়।
ও মা, একটু শুতে হবে।
লালটা হ্যাঁ
এই বাবা, বাবা
হুম,
তারা হয়ে গেছে।
না, হাতে জল দাও।
এবার অঞ্জলিটা দিয়ে
ভিডিও কল কর। ওই যে অঞ্জলি হবে, চলে আয়।
বলি
দাঁড়াও দাঁড়াও,
আমি দাঁড়িয়ে নেই, আমি বসে আছি, তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ তুমি হাত দাও, আমিও দেবো তো।
তুমি আসো, তুমি আসো।
সোনু আয়।
পরমং পদম সদা পশ্যন্তি সুরয়া দেবীব চক্ষুরাতম নমো অপবিত্র পবিত্র বা সর্বগতম গতবিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্যম তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি। এবার খুললাম।
আরে কি করছি বাবা, অল্প দে ওর হাতে।
আরে বাবা, তোমরা দুজন একসাথে নাও।
ও টুনু পাখি, তুমি দাঁড়িয়ে দাও, তুমি দাদা ভাই দাঁড়িয়েছে।
তুই দিবি না? নাও, খেয়ে ফেলেছি। তুই দেবে না?
খেয়ে ফেলেছি তাই।
কি খেয়ে ফেলে?
Cheese pasta.
রেস্টুরেন্টে গিয়ে খেয়ে।
নম ভদ্রকাল্যে নম নিত্যং সরস্বতী নমো নমো।
নম ভদ্রকাল্যে নম নিত্যং সরস্বতী নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ঐং শ্রী সরস্বতী নমো নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী সরস্বতী
বাবান দিয়েছিস?
রূপাখিটা কে দেবে? ঘর কাটে
মা আলপনাটা পুরো করেছিলা?
ওই আলপনা দিয়েই
না।
ও মা, ছোট্ট হাতে নিচ্ছে।
নমো ভদ্রকাল্যে নমো নিত্যং সরস্বতী নমো নমো।
নমো ভদ্রকাল্যে নমো নিত্যং সরস্বতী নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ঐং শ্রী সরস্বতী নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী সরস্বতী নমঃ।
এটা একটু দিয়ে দাও।
দাও ওখান থেকে বার করো।
ওই যে কাছ থেকে ছিঁড়ে একটা একটা করে পাতা বেলটা।
ঠিক আছে, ফুল দিয়ে দাও, গাছ দাও।
হুম।
নমো ভদ্রকাল্যে নমো নিত্যং সরস্বতী নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ঐং শ্রী সরস্বতী নমো নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত
হাত জোড় বলে
দাঁড়াও।
সবচেয়ে ছোট সদস্য।
নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমো জয় জয় দেবী জড়তর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী
ওম সর্বে মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে গৌরী নারায়ণী নমস্তে।
সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণ।
কিন্তু হোয়াইটটা কেন আরো বেশি হলুদ লাগছে।
চারটা হেভি লাগছে।
পায়েটাও সাদা তাই জন্য। বলো চরাচর দেবী চরাচর সাধু হস্তকে।
এই বইগুলো কি করবে? বইগুলো তো কুয়াশা পড়বে ক্লাসে।
হ্যাঁ, একটা প্লাস্টিক দিয়ে ওপর দিয়ে চাপা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, নাহলে তো কুয়াশা পড়বে।
হ্যাঁ।
আর আমি সব আঁকার মঞ্জুরি মতন মানে আমরা ভুলে গেছি, বইটাও ভুলে যে এইটার মধ্যে যার মানে বই বইটা মানে তার।
তো পুজো সম্পূর্ণ হয়ে গেছে। এই যে বড় মেয়ে আর ছোট মেয়ে তো কাপড় পরেছিল, কাপড়টাকে চেঞ্জ করে ও আবার অন্য ড্রেস পরেছে। আর এইখানে সবাই প্রসাদ খেতে বসে গেছে। আর এখানে বানিয়েছিলাম হলো পোলাও, আলুর দম, চাটনি আর পায়েস। তো আমার হাজব্যান্ড ওগুলো নিয়ে আসে সবাইকে প্রসাদ দেবে বলে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর যারা নতুন আসবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।